যুদ্ধে জড়ানো নিয়ে সিদ্ধান্তহীন ট্রাম্প, হতাশায় ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের বিশ্লেষক গিডিওন লেভি বলেছেন, ইসরায়েল ইরান সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে বলে ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন ইঙ্গিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার জোট গভীর হতাশায় পড়েছেন। ট্রাম্পের এমন ইঙ্গিতের বিষয়ে লেভি বলেন, এই বাস্তবতায় ট্রাম্পের 2 সপ্তাহ মানে হচ্ছে অন্তহীন সময়। যদি তিনি সত্যি 2 সপ্তাহ অপেক্ষা করতে চান, এটি কৌশলগত প্রতারণা না হয়, তাহলে যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে জড়ানোর সম্ভাবনা ধীরে ধীরে কমে যাচ্ছে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে গিডিওন লেভি আরও বলেন, দীর্ঘমেয়াদে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করলেও এবং দেশটির আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় আঘাত হানলেও ইসরায়েলিরা নিরাপদ থাকবে না। তার ভাষায় কোনো সমস্যার স্থায়ী সমাধান হবে না, কারণ ইরান আবারও তার সামর্থ্য ফিরে পাবে। ইসরায়েলের সামনে গাজা সহ আরও অনেক নিরাপত্তাজনিত সমস্যা রয়েছে, যেগুলো অদূর ভবিষ্যতে দূর হওয়ার সম্ভাবনা নেই।